আজকে আমি খুব সুন্দর একটি প্লাস্টিক বস্তার ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য ছুঁচে আমি 7টি ঘর তুলে নিয়েছি, এখান থেকে 12 ঘর নিচে আমি ছুঁচটি তুলে নিচ্ছি, আবার ছুঁচে 7টি ঘর তুলে নিচ্ছি। এরপর বাম দিক থেকে ডান দিকে ছুঁচে 6টি ঘর তুলে নিচ্ছি, আবার এখান থেকে 12টি ঘর গুনে নিয়ে 12 নম্বর ঘরে এইভাবে তুলে নিচ্ছি। তুলে নেবার পর আবার ছুঁচে 6টি ঘর তুলে নিচ্ছি। এবার নিচ দিকে ছুঁচে 7টি ঘর তুলে নিচ্ছি, আবার 12টি ঘর গুনে নিয়ে 12 নম্বর ঘরে এইভাবে তুলে নিয়ে ছুঁচে আবার 7টি ঘর তুলে নিচ্ছি। দুপাশে আমি 7টি করে ঘর নিয়ে লাইন তৈরি করছি আর দুপাশে 6টি করে ঘর নিয়ে লাইন তৈরি করছি। এইভাবে আমি এক লাইন তৈরি করে নিচ্ছি। নীল রঙের উল দিয়ে আমি মোট 2 লাইন তৈরি করব। নাম্বার লাইন তৈরির ক্ষেত্রে এখানে আমি 6টি ঘর তুলছি, আবার এই ঘরটির মধ্য দিয়ে ছুঁচটি নিয়ে আসছি, আবার এখানে 6টি ঘর তুলে নিচ্ছি, এখানে 5টি ঘর, আবার এই ঘরের মধ্য দিয়ে ছুঁচ তুলে নিচ্ছি। এইভাবে আমি 2 নাম্বার লাইন তৈরি করে নিচ্ছি। এরপর তুত কালারের উল দিয়ে এখানে ছুঁচটা তুলে নিচ্ছি, তুলে নিয়ে 5 ঘর তুলে নিচ্ছি। 5 ঘরের পর এই ঘরটির মধ্য দিয়ে আবার ছুঁচ নিয়ে যাচ্ছি, তারপর আবার লাইন তৈরি করে নিচ্ছি। এইভাবে তুত কালারের উল দিয়ে আমি 2 লাইন ডিজাইনটি তৈরি করে নেব। প্রত্যেকবার এখানে ঘর সংখ্যা কমবে এবং মাঝের এই ঘরটির মধ্য দিয়ে বারবার ছুঁচটি আসা যাওয়া করবে। এইভাবেই পুরো আসনটি তৈরি হবে। তো আপনারা দেখতে থাকুন, তাহলে খুব সহজেই বুঝে তৈরি করতে পারবেন। এরপর আমি লাল রঙের উল দিয়ে এখানে লাইন তৈরি করছি, এই ঘরটির মধ্য দিয়ে ছুঁচটি তুলে নিচ্ছি। এইভাবে লাল রঙের উল দিয়ে আমি 2 লাইন তৈরি করে নেব।
লাল রঙের উল দিয়ে দু লাইন তৈরি করার পর আমি হলুদ রঙের উল দিয়ে এক লাইন তৈরি করে নিচ্ছি, তাহলেই পুরো ফুলটা ভরানো হয়ে যাবে। হলুদ রঙের উল দিয়ে এক লাইন তৈরির পর মাঝখানে আমি একটা এইভাবে ক্রস চিহ্ন তৈরি করে নেব, তাহলে সম্পূর্ণ ফুলটা ভরানো হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।